হাসা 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 হাসা, বাঘের মতো হাসা। একসাথে এত বড় বড় বিশাল বিশাল হাসা জীবনে কয়টা দেখছেন? গির দেখছেন? গির এরকম কালা কিসকিসে গির জীবনে কয়টা দেখছেন? যত এক্সক্লুসিভ কালেকশন আছে এগুলো দেখতে হলে আপনাদেরকে আসতে হবে কোথায়? কুমিল্লার এই ভাইরাল খামার সুমাইয়া এগ্রোতে। দেখেন মাশাআল্লাহ গরু এক একটার চেয়ে এক একটা ইউনিক ইউনিক কালেকশন গরু সব আজকের ভিডিওতে থাকবে। আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। ক্ষুদ্র খামারি আজকে চলে আসছে বাংলাদেশের ভাইরাল একটি খামারে। দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লার সবচেয়ে ভাইরাল খামার সুমাইয়া এগ্রোতে। দর্শক, সুমাইয়া এগ্রো মানে হচ্ছে দেশের একটি আইকনিক খামার। সুমাইয়া এগ্রো মানে হচ্ছে দেশের কোরবানির সব আইকনিক গরু। দর্শক, আমার পেছনে সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছেন সুমাইয়া এগ্রোর মাঝারি সাইজের গরুগুলো। এর চেয়ে ছোট সাইজের গরু আছে, এর চেয়ে বড় সাইজের গরু আছে। সুমাইয়া এগ্রো দুই হাজার চব্বিশ সালের ঈদকে কেন্দ্র করে মোটামুটি পাঁচশো আশি কেজি লাইভ ওয়েট থেকে শুরু করে এগারোশো কেজি পর্যন্ত লাইভ ওয়েটের গরু ফ্যাটেনিং করেছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে গির গরু আছে, শাহিওয়াল আছে, সিন্ধি আছে, ক্রস ব্রাহ্মা আছে, বিশেষ করে স্পেশাল কিছু হাসা আছে, বিশাল বিশাল আকৃতির, মোটামুটি অনেক বড় হাতির মতো কিছু হাসা ষাঁড় গরু এবার তারা তৈরি করেছে। মোটামুটি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন এত সুন্দর ফ্রিজিয়ান গরুর কালেকশন এবার সুমাইয়া এগ্রোতে। অ্যাকচুয়ালি সুমাইয়া এগ্রো প্রতি বছরই কিন্তু একটা ধামাকা অফার দিয়ে থাকে ঈদের জন্য। তো এবছর তাদের ধামাকা অফার আছে তিন লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় বারো লক্ষ টাকার গরুর কালেকশন কিন্তু আপনারা এবছর সুমাইয়া এগ্রোতে পেয়ে যাবেন। দর্শক, সুমাইয়া এগ্রোর মালিক কাতার প্রবাসী, আমরা সবাই জানি উনি কাতারে ব্যবসার সাথে জড়িত। তো কাতার প্রবাসী উমর ভাই এই মুহূর্তে দেশে নাই। তো আমরা যেহেতু চলে আসছি ওনার খামার, যেহেতু আমি কুমিল্লা আসলে চেষ্টা করি সুমাইয়া এগ্রোটা একবার ঘুরে যাওয়ার জন্য। তো আজকে যেহেতু ওনার চাচাকে পেয়ে গিয়েছি, তো আজকে ভাবলাম সেজন্য যে একটা ভিডিও করে ফেলি আপনাদের জন্য, সুমাইয়া এগ্রো কালেকশনগুলো দেখাই। কথা বলবো উমর ভাইয়ের চাচার সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সব সময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
ক্ষুদ্র খামারি ক্ষুদ্র খামারি দেশ দশের উন্নয়নে খুব দরকারি।
এই দেশটা নতুন নতুন উদ্যোক্তার তরে, ক্ষুদ্র খামারি সবখানে কাজ করে, গ্রামে গঞ্জে শহরে বন্দরে আর বাড়ি বাড়ি।
ক্ষুদ্র খামারি ক্ষুদ্র খামারি কৃষি আর কৃষকের খুব দরকারি। ক্ষুদ্র খামারি ক্ষুদ্র খামারি দেশ দশের উন্নয়নে খুব দরকারি।
দর্শক, এই মুহূর্তে খামারে উমর ভাই নাই। উমর ভাই অ্যাকচুয়ালি কাতারে আছে এই মুহূর্তে, তবে কোনো সমস্যা নাই, আমরা কথা বলবো ওনার চাচা উপস্থিত আছে খামারে, তার সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আঙ্কেল, আপনার নামটা বলে দেন আমাদের দর্শকদেরকে।
জি, আমার নাম গাজী শাহিন।
গাজী শাহিন, গাজী শাহিন, গাজী ওমর, সব গাজী না?
জি জি
মাশাআল্লাহ, খুব ভালো। গাজী মানে হচ্ছে বীর, মানে এরা হচ্ছে যুদ্ধ জয় করে আসছে।
জি জি
হ্যাঁ, এখনো তো যুদ্ধ করতেছে দেখতেছি আমাদের ওমর ভাই, মাশাআল্লাহ।
<laughs> জি আলহামদুলিল্লাহ চলতেছে আর কি।
আপনি তো আপনি তো থাকেন হচ্ছে গাজীপুরে।
জি, গাজীপুরে থাকি আমি।
আচ্ছা, তো ওইখান থেকে এই খামার দেখাশোনা করে আপনার আরেক ভাই এটা খামার দেখাশোনা করে
আমার আরেক ভাই আছে, আমার মেজো ভাই, সেই পুরোপুরি এটা দেখাশোনার দায়িত্বে আছে আর কি।
দেখাশোনা করে। আমরা ওনার সাথেও কথা বলবো ইনশাল্লাহ।
জি,
এখন মোটামুটি খামারে কতগুলা গরু আছে?
এখন আপাতত ছাব্বিশটার মতো আছে।
ছাব্বিশটা আছে। তো আপনারা তো সবসময় মানে কোরবানিকে উদ্দেশ্য করেই গরু মোটাতাজা করেন, তাই না?
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কোরবানিকে কেন্দ্র করে আর কি।
কোরবানি কোরবানিকে কেন্দ্র করে কি কি জাতের গরু মূলত আপনারা পালেন?
আমাদের এখানে আছে যে গির জাতীয় আছে, ব্রাহ্মা আছে, তারপরে আরও যে অনেক ধরনের
গির আছে, ব্রাহ্মা আছে, তারপরে শাহিওয়াল আছে, ওই পাশে হাসা আছে।
হ্যাঁ শাহিওয়াল আছে, হাসা আছে, নতুন যে হাসা, অনেক সুন্দর সুন্দর হাসা আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর হাসা আছে,
গত বছর আমাদের হাসা খুব মার্কেটে এক্সক্লুসিভ ছিল আর কি, বিশেষ করে।
অনেক সুনাম অর্জন করেছিলেন আপনারা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, পুরান ঢাকায় মাশাল্লাহ অনেক সুনাম অর্জন করছে।
অনেক বড় বড় হাসা ছিল আপনাদের। সুবহানাল্লাহ, খুব ভালো। আসলে সম্মান দেওয়ার মালিক আল্লাহ।
এটাই সবচেয়ে বড় দেখার বিষয় হচ্ছে আল্লাহ তাআলা যারে ইজ্জত দেয় কেউ ছোট করতে পারে না।
আচ্ছা, দুই হাজার চব্বিশকে কেন্দ্র করে মোটামুটি আপনাদের আশা বা স্বপ্ন কি, এবার কেমন রেকর্ড করবেন ইনশাল্লাহ?
আমাদের ইনশাল্লাহ যে আমাদের গরু তো যে দেখছিনি, আরো দর্শক বাইরেও আমাদের গরু দেখবে কেমন ধরনের গরু, তবে
বাজার খারাপ যাক আর ভালো যাক, সুমাইয়া এগ্রোর গরু পনেরো দিন বিশ দিন আগেই শেষ।
ইনশাল্লাহ, কারণ যে আমাদের গরু যে বাজারে উঠাইবার আগেই আমাদের এখান থেকেই শেষ হয়ে যায়।
আচ্ছা
পরবর্তীতে গত বছর আমরা গরু দিতেই পারি নাই, তো অনেকে চাহিদা ছিল কিন্তু আমরা দিতে পারি নাই চাহিদা অনুপাতে গরু, আমাদের গরু শেষ হয়ে গেছে আগেই।
আচ্ছা, আপনাদের তো গরুর আসলে প্রাইসটা সবসময় রিজনেবল থাকে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ দর্শক, মিষ্টি যদি খেতে ভালো লাগে দোকানের প্রশংসা আমরা সবাই করি, কিন্তু কয়জন খোঁজ করে এই মিষ্টিটা আসলে বানাইছে কে? আসলে কারিগরকে আমরা কেউ খোঁজ করে দেখি না। এই যে খামারটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর রসগোল্লার মতো সুন্দর সুন্দর গরু, আসলে এই গরুগুলোর পিছনে প্রধান শ্রম যিনি দেয়, যিনি মূলত নিজের হাতে গরুগুলো লালন পালন করে, তার সাথে আমরা কয়দিন কথা বলছি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
জি
উনি হচ্ছে মূলত আমাদের সেই কাতার প্রবাসী ওমর ভাইয়ের কাকা। কাকাই মূলত এই গরু দেখাশোনা করে। কাকা, আপনার ভাইরা সবাই গাজীপুরে সবাই ইস্টাবলিশড, আপনার ভাতিজারা সবাই বাইরে মানে বড় বড় ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, আপনি থাকেন এই গরু নিয়ে।
হ্যাঁ আচ্ছা জি
আমি জিজ্ঞাসা করছিলাম ওমর ভাইকে, ওমর ভাই বললো যে কাকারা তো অনেক কিছুই করে দিতে চাইছি, কাকা বলতেছে আমারে বাবা কিছু দিলে হবে না, আমারে গরু কিনা দাও।
জি আমার এটাই কাকা একটা শখ আছিল জীবনে যে একটা খামার প্রতিষ্ঠিত করার লাগে একটা শখ আছিল, ঠিক আছে। চার ধরনের হয়েছে এটা আমার ছোটবেলা লাগাতে একটা শখ আছিল যে একটা খামার করার, ঠিক আছে। তো আমি ছোটবেলা লাগাতে গরু গাই পাইলেছি, তো চার ধরনের আমার এই শখটা আছিল, ঠিক আছে। তো এগুলো আমি নিজেই ইয়া টিয়া করতেছি কি, ঠিক আছে।
তা আপনার ভাইরা সবাই এসি গাড়িতে ঘুরে আর আপনি গরুর খামারে গরু পালতেছেন, কখনো খারাপ লাগছে নাকি নিজের মধ্যে?
না আমার এটা ভালো লাগে দেখে আমি এই পত্র পাইছে নিয়েছি, ঠিক আছে।
এটাই ভালো লাগে। আমি তো ওমর ভাইয়ের কাছে শুনছি যে আপনি তো আজিম ভাই জানেনই না, ওমর ভাই বলে যে আমার গরুর যদি কোনোটার যদি পেট না ভরে তাহলে কাকা ওই দিন ভাত খেতে পারে না।
হ্যাঁ সত্যি কথা, এটা গরুটা যেদিন খাইয়া পেট না পারবো এইটারে পেট ভরাইছে রে, তারপরে আমি খাইতে যাবো, ঠিক আছে।
তাই আচ্ছা কাকা, আমার একটু বলেন তো, গরু তো আপনারাও পালেন, সবাই পালে, কিন্তু আপনাদের গরুগুলো মাশাআল্লাহ এত সুন্দর, এত মানে হৃষ্টপুষ্ট কিভাবে হয়, কিভাবে পালেন আপনি গরুকে?
জি। কিভাবে হয় কাকা শোনেন, আমি তো দানাদার যে খাওয়াই, আমি মাইপা দানাদার খাওয়াই না, ঠিক আছে? যে গরুটা যতটুকু খাইতে পারে তারা অতটুকু খানাই দেয়, ঠিক আছে? মানুষ ওই কেজি হিসাব করে, আমি কেজি হিসাব করে খানা খাওয়াই না গরু, ঠিক আছে? যেটা যতটুকু খাইতে পারে তারা অতটুকু খানাই দেয়। হ্যাঁ, আর পরে মনে হয় যে পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, ঘাস দিতে আসি, ঠিক আছে? আর দেখতেন তো আছেন যে কি পরিচ্ছন্নতা করে আমরা রাখতেছি, ঠিক আছে? গোবরটা পড়তে দেরি, এটা টান দিয়ে নিতে দেরি হয় না, ঠিক আছে?
আচ্ছা, গরুর গোবর কখনো গায়ে লাগে না গরু?
দেন আমার গরু, না না গরুর গোবর লাগতে দিই না গায়ে, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর।
ঠিক আছে।
আচ্ছা, এই যে মানে পর্যাপ্ত দানাদার, পর্যাপ্ত ঘাস, কখনো কি গরুর মানে পেটে গ্যাস ফল করে কিনা, গ্যাস ট্যাস হয় কিনা পেটে, ধরনের
না গ্যাসও হয় না, গ্যাস মাঝে মাঝে কিছু কিছু গরুর হয়, তো প্রায় সময় আমরা গ্যাস হয় না, কোনো কোনো সময় আমার গ্যাস হয় না যে হয় তা না, ঠিক আছে।
আপনার এই যে গরুগুলা, এই চামড়াটা এত চকচক করে, এত মিহি, এই যে হাত রাখলে হাত অটো পড়ে যায়, হ্যাঁ, এত মিহি কিভাবে, মানে কি করেন আপনি গরুকে?
জি গোসল করাই তো হয় চাচা, এই তো পশম আসবো কি কি জন্য আমি শ্যাম্পু দিয়ে গোসল করাই গরুগুলো, ঠিক আছে?
এটা কোনো পশম আসে না, কিছু আসে না, শ্যাম্পু দিয়ে গোসল করান?
শ্যাম্পু দিয়ে গোসল করাই, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো। এই যে এত বড় বড় গরু পালেন, এত মোটা মোটা গরু পালেন, আপনি তো একটা ছোটখাটো মানুষ, হ্যাংলা পাতলা মানুষ, আপনার ভয় করে না?
জি না না ভয় করলে কি আর এটা করা যাইবো? ভয় করবো কিসের জন্য?
আপনাদের খামারে নাকি কারে একবার মানে গরুর চারির মধ্যে নাকি কারে চাপ দিয়ে ধরছিল?
ওই রঞ্জ, হ্যাঁ জি আসিল একটা, ও পাবনার আসিল, আরে জি জি
রাখাল রে, কিন্তু আপনারা নাকি গরু কখনো কিছু করে না?
না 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 ইনশাল্লাহ, হ্যাঁ আমার মানে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা মানে মাশাআল্লাহ। আসেন আমরা গরুগুলো কিছু বাইর করে দেখি।
আচ্ছা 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 ঠিক আছে।
যদি হাঁস মুরগি পালি ঘরে ঘরে, অভাব অনটন যাবে দূরে, যাবে দূরে।
তাহলে আলহামদুলিল্লাহ কাকা, এই আজকে আমরা মোটামুটি কতগুলা গরু দেখবো?
হ্যাঁ, আমাদের এখানে গরু প্রায় ছাব্বিশটার মতো আছে, সবগুলো গরুই আমরা দেখাবো একে একে। তে
তো আপনারা বাইর করতে গেছিলাম গরু, আপনার বাইর করে লইছেন মহিষ, এটা মহিষ না তো, এটা তো গরুই। হ্যাঁ, এটা মহিষের মতো দেখা যায়।
না মাশাআল্লাহ অনেক বড় গরু, দেখলে যে কোনো লোক পছন্দ করবে ইনশাল্লাহ।
তাহলে কাকা, এই যে প্রথম যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো মূলত জাতে ফ্রিজিয়ান নাকি?
জি জি, ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান গরু, মাশাআল্লাহ অনেক বড় গরু। কাকা, এগুলার ওয়েট কেমন হবে? এই গরুটার ওয়েট কেমন হতে পারে?
ও এটা আসলে যে এগুলো তো যে ইদানিং মাপা হয় নাই, তারপরে আনুমানিক একটা ধারণা দেওয়া যেতে পারে। তা আমাদের এখানে যে গরু আছে মোটামুটি এই সাড়ে পাঁচশো কেজি থেকে এগারোশো বারোশো কেজি ওজনের গরু আছে।
আচ্ছা, আর তার মধ্যে বড়গুলোর মধ্যে তো এগুলাই বড়, তাই না?
বড়গুলোর মাঝে এগুলোই বড়।
তাহলে আসলে এক্স্যাক্টলি ওয়েটটা জানতে হইলে ওমর ভাইকে ফোন দিতে হবে।
হ্যাঁ, তা আমার বাইশটা দেশের বাইরে থাকে, যদি কেউ গরু চয়েস করে থাকে তাইলে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, আমার বাইশটার সাথে যোগাযোগ করে ওইটা সঠিক ওজনটা জেনে নিতে পারবে।
হ্যাঁ দর্শক, এই যে স্ক্রিনে আপনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে মূলত ওমর ভাইয়ের নাম্বার।
আপনাদের যদি এখানে কোনো গরু পছন্দ হয়, আপনারা উমর ভাইকে যদি ফোন দেন হোয়াটসঅ্যাপে, তাহলে উনি আপনাকে অ্যাকচুয়ালি গরু সম্পর্কে ডিটেল সব ইনফরমেশন দিতে পারবে যে গরুটার কি জাত, এটার ওয়েট কত, এটার দাম কত। তো উনি অ্যাকচুয়ালি রাইট ইনফরমেশন দিতে পারবে। আমরা অ্যাকচুয়ালি জাস্ট আসছিলাম খামারে, সেই সুবাদ আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো আমার কাছে মনে হচ্ছে গরুটা মোটামুটি সাড়ে নয়শো থেকে এক হাজার প্লাস হইতে পারে। যাই হোক, আমার ধারণা ভুলও হইতে পারে। তো আপনারা এটা সবচেয়ে ভালো উমর ভাইয়ের সাথে কথা বলে নেবেন, এটাই মানে আমার কাছে মনে হবে ভালো হবে, তাই না কাকা?
জি, এটাই সবচেয়ে সুন্দর হবে।
তো আমরা যদি গরুটা দেখাই, দেখেন গরুটার মাথা কিন্তু খুব সুন্দর, চোখগুলা খুব সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ। ফ্রিজিয়ান হইলে একটা ছোট্ট একটা চুট আছে, হ্যাঁ, এবং খুব সুন্দর দেখতে পাচ্ছেন নাভি আছে, ডাবল নাভি। উমর ভাইয়ের গরু আসলে উমর ভাইয়ের পছন্দ সম্পর্কে কি আর বলবো, এটা আমরা সবাই জানি। উনি একজন ভাইরাল খামারি আমাদের দেশে, শুধুমাত্র কুমিল্লা না, সারা বাংলাদেশের সবাই ওনাকে এখন এক নামে চিনে। হ্যাঁ, বিশেষ করে ওনার গরুর অ্যাজগুলা খুব সুন্দর হয়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এই অ্যাজগুলোর জন্য আসলে ওনাকে আসলে মানুষ বেশি পছন্দ করে, যে এত সুন্দরভাবে গরু উনি তৈরি করতে পারে, মাশাআল্লাহ। দর্শক, আমরা প্রথম যে গরুটা দেখলাম এটা হচ্ছে মূলত ফ্রিজিয়ান গরু, দেখতে পাচ্ছেন। কাকা দাঁত কয়টা বলতে পারবেন?
আপাতত ছয় দাঁত।
এখন ছয় দাঁত আছে গরুটার, না?
জি
মাশাআল্লাহ, ঠিক আছে, আমরা তার পরে গরুটা দেখি।
জি
মাশাআল্লাহ কাকা, গরুগুলো সবগুলোই অসাধারণ।
জি,
এটা হচ্ছে দুই নাম্বার গরু, এটাও মনে হচ্ছে ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান গরু।
কিন্তু ফ্রিজিয়ান দিলে সবগুলা গরুর মধ্যে কিন্তু নাভি আছে, শাহিওয়াল নাভি, তাই না?
আপনি দেখেন এটা অন্যরকম একটা গরু, যে নাভিটা একদম ছোট।
মাশাআল্লাহ, পা গুলো অনেক মোটা মোটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন গরুর লেজ দেখেন, গরু লেজ যেমন বাড়ি দেয়, হ্যাঁ একটু আগে ছোট কাকার লেজ দিয়া বাড়ি দিছে, কয় ভাই লেজ দিয়া বাড়ি মারছে, মনে হচ্ছে গাছ দিয়া বাড়ি মারছে। কাকা এটার দাঁত কয়টা?
এটা চারটা।
চার দাঁত।
জি,
এটা মনে হয় ওই কালোটা একটু আগে যেটা দেখলাম ওটা হচ্ছে বড়
এটার চেয়ে বড় আর মোটা।
মোটা, মানে ওটা হচ্ছে এটা স্বাস্থ্য টাস্থ্য ভালো আর কি।
জি
আসলে দানবের মতো গরু, বিশাল গরু, অসাধারণ। দর্শক অ্যাকচুয়ালি যেহেতু উমর ভাই নাই, গরুর দামও বলতে পারতেছি না, গরুর ওয়েটও বলতে পারতেছি না, জাস্ট আসলে আপনাদেরকে গরুগুলো আজকে দেখানোর জন্য এখানে আনছি। তো গরুগুলো দেখেন, আর যদি এর মধ্যে কারো পছন্দ হয়ে যায় স্ক্রিনে উমর ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা উমর ভাইয়ের সাথে কথা বলে নেবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর। পরেরটা দেখি কাকা, এটা হচ্ছে এতক্ষণ যে তিনটা গরু দেখলাম, ওই তিনটার মধ্যে তুলনামূলক একটু সাইজে ছোট।
জি জি, ছোট সাইজে ছোট। এটাও অনেক সুন্দর গরু, পাকড়া বলে যাকে।
মাশাআল্লাহ,
পাগুলা দেখেন কত সুন্দর।
আর গলকম্বলটাও কিন্তু সেই।
হ্যাঁ, গলকম্বলটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দাঁত কয়টা আছে কাকা?
এটা চারটা।
চার দাঁত।
জি, এটাও ফ্রিজিয়ান। লেজটা দেখেন একেবারে দেশি গরুর মতো, একদম ছোট্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর গরুটা। কাকা, আমরা এর আগে তিনটা ফ্রিজিয়ান গরু দেখছি, হ্যাঁ, তার মধ্যে পাকড়াও ছিল।
জি জি
তো ফ্রিজিয়ানের পরে এবার আমরা দেখতে পাচ্ছি যা আছে সব গির, শাহিওয়াল, ব্রাহ্মা, হাসা এগুলো, তাই না?
জি, এটা একটা গির প্রকৃতির গরু, অনেক সুন্দর।
তো এইটা কি জাতের গরু? গির জাতের গরু।
জি, গির জাতের গরু, হ্যাঁ অনেক সুন্দর।
গির তো সুন্দর, তাই না? গির তো অনেক সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এই গির, শাহিওয়াল এগুলো সবকিছু মিলেই তো আসলে ব্রাহ্মা তৈরি করা হয়েছে।
ব্রাহ্মার তৈরি করা হচ্ছে।
মাশাআল্লাহ, অসাধারণ গরুটা, খুব সুন্দর গরুটা। এটা দাঁত কয়টা?
এটার দাঁত ছয়, বর্তমানে ছয় দাঁত আর কি।
ছয় দাঁত। ছয় দাঁত মাশাআল্লাহ। দর্শক, গরুটার নাভি দেখেন, গরুটার পা দেখেন, আর সুমাইয়া এগ্রোর গরুর বিশাল একটা অ্যাস থাকবে।
চুজটা কিন্তু সেই, অ্যাসটা কিন্তু সেই।
হ্যাঁ হ্যাঁ, কুজ, অ্যাস, গলকম্বল, অ্যাকচুয়ালি আইকনিক গরুগুলো সবসময় সংগ্রহ করার চেষ্টা করে ওমর ভাই, খুবই শৌখিন মানুষ। যে যেহেতু আজকে আমরা ওনাকে পাই নাই, আজকে বুঝাতে পারতেছি না, ইনশাল্লাহ দেখা হবে ওনার সাথে কোরবানির আগে, তখনই দেখবেন। অ্যাকচুয়ালি সুমাইয়া এগ্রোতে অলরেডি কিন্তু গরু বুকিং শুরু হয়ে গেছে, অলরেডি গরু বুকিং চলছে। আপনাদের পছন্দ মতো গরুগুলো আপনারা এখান থেকে দেখে হোয়াটসঅ্যাপে যদি ওমর ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনারা কিন্তু এখনই আপনাদের কোরবানির জন্য আপনার প্রিয় পশুটি বুকিং দিতে পারবেন। কাকা, এটা আমাদের ভিডিওর পাঁচ নাম্বার গরু, তাই না?
জি, পাঁচ নম্বর গরু,
গরু আমরা ভিডিওতে যা দেখাচ্ছি এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর,
মাশাআল্লাহ, আগুন কালার, চকচক করতেছে গায়ের রং।
একদম লাল টকটকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এটার কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত। অসম্ভব সুন্দর গরুগুলো দর্শক। এই গরুগুলোর মধ্যে কোনো খুদ নাই, নিখুঁত গরু। শুধু একটাই সমস্যা যে এই গরুগুলো কখনো গাভীন হবে না, এগুলো কখনো বাচ্চা দিবে না, এরা কখনো দুধ দিবে না। ঠিক এটা ছাড়া আর কোনো সমস্যা এই গরুগুলোর মধ্যে নাই। সুবহানাল্লাহ, খুব সুন্দর। দর্শক, এটা হচ্ছে আমাদের ভিডিও ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, একবার গাঢ় লাল গরুটা। আসলে কোরবানিতে মানুষের পছন্দের চাহিদার শীর্ষে সবসময় থাকে লাল গরু। কাকা, এটা কি জাত?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। দাঁত কয়টা আছে এটার?
এটা চার দাঁত,
চার দাঁত। মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক, গরুটা খুব ভালোভাবে দেখেন, বিশাল একটা কুজ আছে গরুটাতে। হ্যাঁ, সুন্দর গলকম্বল, অনেক চড়া একটা ঘাড়,
একদম নিখুঁত।
পা গুলা দেখেন, সুন্দর একটা নাভি পেয়ে যাবেন গরুটার সাথে।
এবং সুন্দর একটা বিশাল অ্যাস গরুটার মধ্যে, মাশাআল্লাহ, নিখুঁত গরু মাশাআল্লাহ। এটা হচ্ছে সাত নাম্বার গরু, হ্যাঁ, বাদামি কালার।
এটা সাত নম্বর গরু।
এটা কি জাত কাকা?
এটা লাল কালার হাসা, লাল হাসা যেটাকে বলা হয়।
লাল হাসা। দর্শক, এটাকে হাসা বলার কারণ, এটা দেখেন একটু ভালোভাবে, এটা চোখগুলো লাল, নাক লাল, শিং লাল, হ্যাঁ, এটার খুর লাল, ঠিক আছে, এটার লেজ লাল, সবকিছুই লাল, লালে লালে একাকার, সেজন্য এটার নাম হয়ে গেছে হাসা। মাশাআল্লাহ, খুব সুন্দর হাসা। এটার কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত। গরু সব ঠিক আছে, ওই যে যেটা বলছি একটাই সমস্যা, গরু কখনো প্রেগনেন্ট হবে না, এই গরু কখনো বাচ্চা দিবে না, দুধ দিবে না। কি কন কাকা?
হুম, এটাই সমস্যা, আর কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, আর কোনো সমস্যা নাই। ইউনিক গরু মানেই সুমাইয়া এগ্রো মাশাআল্লাহ। দর্শক, আপনাদেরকে এখন একটা রসগোল্লা দেখাবো। এটা হচ্ছে ভিডিওর আট নাম্বার গরু। কাকা, এটা কয় নাম্বার?
এটা আট নাম্বার,
আট নাম্বার। দর্শক, এটা হচ্ছে একটা রসগোল্লা,
দেখলি খাইবার মনে চাইব।
দেখলেই খাইতে মন চাবে। হ্যাঁ, দেখেন, এটা হচ্ছে রসের ভান্ডার রসগোল্লা মাশাআল্লাহ।
হুম,
নাভি দেখেন, পা দেখেন, এস দেখেন, ফাইট করতেছে, সব মিলে এটা হচ্ছে রসগোল্লা।
ফাইট ফাইট করতেছ।
এটা কি জাত কাকা?
শাহিওয়াল,
শাহিওয়াল। আচ্ছা, কয় দাঁত এটা?
এটা চার দাঁত।
চার দাঁত, চার দাঁতের শাহিওয়াল মাশাআল্লাহ, খুব সুন্দর। দর্শক, আমরা অ্যাকচুয়ালি অল্প অল্প করে সবগুলো গরুই দেখানোর চেষ্টা করতেছি। ওকে কাকা, এটা হচ্ছে নয় নাম্বার গরু।
জি,
এটা কি জাত?
শাহিওয়াল,
শাহিওয়াল। সব শাহিওয়াল,
সব শাহিওয়ালের, শাহিওয়ালের রাজ্য এক কথায়।
শাহিওয়ালের রাজ্য। দাঁত কয়টা?
দাঁত চারটা।
তো যা দেখাইলাম এগুলো সবই চার দাঁত মাশাআল্লাহ।
জি,
চার দাঁতের আরেকটা শাহিওয়াল দর্শক, কিন্তু এটার মধ্যে একটু পাকড়া আছে দেখতে পাচ্ছেন গলার মধ্যে, খুব সুন্দর একটা কুজ আছে, পাগুলা দেখেন।
মাশাআল্লাহ, কুজ একবার একদিকে হেলে পড়ে আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ। কাকা, এটা হচ্ছে দশ নাম্বার গরু না?
জি, আমাদের লটের দশ নম্বর গরু এটা।
লটের দশ নাম্বার গরু। এটা কি জাত?
এটা হাসা,
হাসা। দর্শক এই যে দেখেন, এটার চোখ, নাক, শিং, পায়ের খুর,
একদম হরিণের মতো দেখতে।
হ্যাঁ, এটা কেন হাসা অলরেডি বুঝে গেছেন। তো এখানে মোট একসাথে চারটা হাসা নিয়ে আসা হয়েছে। তো আমি বলছিলাম যে সাদা চারটা আমরা একসাথে দেখাবো, সেজন্য আসলে এতক্ষণ দেখেন নাই। তো এই চারটা হাসা ওনাদের একসাথে আছে, দেখতে পাচ্ছেন। কেউ চাইলে কিন্তু এই চারটা একসাথে নিয়ে যেতে পারেন। তো এগুলার এই চারটার ওয়েট, কাকা এগুলার ওয়েট কেমন?
এগুলা ওয়েট আসলে কোনো যে ইকুরেসিরা করে না, আনুমানিক আপনার ছয়শো থেকে ছয়শো সত্তর কেজি।
ছয়শো থেকে ছয়শো সত্তর কেজির মধ্যে আছে, মানে ছয়শো থেকে সাতশো কেজির মধ্যে আছে সবগুলো, তাই তো?
জি জি, সাতশো কেজি। জি,
আচ্ছা, আর দাঁত?
দাঁত চার দাঁত,
চার দাঁত করে আছে।
যারাই নিবে ওজন করে নিবে, অসুবিধা নেই।
আচ্ছা দর্শক, অ্যাকচুয়ালি ওমর ভাই থাকলে ভালো হইতো, আমরা ওমর ভাইকে আসলে মিস করতেছি। তো এগুলা মূলত আসলে সবগুলোই চার দাঁতের, তাই না?
জি, চার দাঁতের।
সবগুলোই চার দাঁতের এবং এগুলোর ওয়েট হচ্ছে ছয়শো থেকে ছয়শো সত্তর কেজি লাইভ ওয়েটের, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আসলে এই হাসার একটা সময় খুব চাহিদা ছিল আমাদের ঢাকায়, কিন্তু সোশ্যাল মিডিয়ার কল্যাণে এখন ঢাকা সহ সমগ্র বাংলাদেশে এই হাসা গরুর কদর অনেক বেড়ে গেছে। এটা মূলত আমাদেরই মুন্সিগঞ্জেরই একটা জাত, তো সেখান থেকে আসলে এই ব্রিডিং ডেভেলপ হয়ে এখন সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে এবং সারা বাংলাদেশে শাহিওয়াল ব্রাহ্মার পাশাপাশি হাসা খুবই শক্তভাবে তাদের একটা অবস্থান তারা তৈরি করে নিছে। এখন হাসা গরুর চাহিদা কিন্তু ব্যাপক আমাদের দেশে, ঠিক আছে। এই গরুগুলোর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর আসলে চোখ লাল হয়, শিং লাল হয়, হ্যাঁ, নাক লাল হয়, খুর লাল হয়, সমস্ত সবকিছু এগুলো লাল বর্ণের হয়ে থাকে এবং গায়ের রং সাদাও হতে পারে, লালও হতে পারে। তো যাই হোক দর্শক, এখানে আপনাদেরকে আমরা বিশাল আকারে কিছু হাসা দেখালাম। হাসা তো আসলে অনেকই পাওয়া যায়, যদিও আসলে অনেক বলতে বলা যাবে না, তার কারণ হচ্ছে হাসা একটা রেয়ার জাত এবং এবং এখনো হাসার প্রচুর ক্রাইসিস, মানে চাহিদার তুলনায় এটার যোগান খুব কম। তবে এত বড় হাসা আসলে আমাদের বাংলাদেশে সচরাচর নজর নজরে পড়ে না। হ্যাঁ, হাসা গরুগুলো সবসময় আমরা পেয়ে থাকি একটু ছোট ছোট আকারে। তো যাই হোক, আমরা প্রথম হাসাটা দেখালাম আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা চার দাঁতের হাসা এবং বলেছি যে ছয়শো থেকে ছয়শো সত্তর কেজি পর্যন্ত লাইভ ওয়েট এগুলোর। তো এটা হচ্ছে আমাদের আজকের দশ নাম্বার গরু, তাই না আঙ্কেল?
জি, দশ নম্বর গরু,
দশ নাম্বার গরু। ঠিক আছে, আমরা পরের গরুটা দেখি। দর্শক, হাসাগুলোর কথা সবগুলো একসাথেই বলেছিলাম আমি। তো এটা হচ্ছে মূলত আমাদের আজকের এগারো নাম্বার গরু, এগারো নাম্বার গরু।
এগারো নম্বর গরু,
এবং ওই যে বলেছি একটু আগে যে এগুলো আসলে সবগুলোই ছয়শো থেকে ছয়শো সত্তর কেজি পর্যন্ত লাইভ ওয়েট আছে। এবং আপনারা আরো বিস্তারিত জানতে চাইলে হোয়াটসঅ্যাপে ওমর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদেরকে এক্স্যাক্টলি বলতে পারবে অ্যাকচুয়ালি এগুলোর ওয়েট কত করে আছে। আর এগুলো হচ্ছে সব চার দাঁতের।
এটা সব চার দাঁতের।
মাশাআল্লাহ, এই গরুগুলো অনেক সুন্দর না?
এগুলোটা অনেক সুন্দর।
কালারটাও সে একদম, স্কিনটা কত ইয়ে মসৃণ দেখছেন।
জি দর্শক, বারো নাম্বার আরেকটা হাসা গরু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর বারো নাম্বার গরু এবং হাসাগুলোর গরুগুলোর মধ্যে এটা তিন নাম্বার। মাশাআল্লাহ অসাধারণ। কাকা দাঁত কয়টা?
জি, এটা চার দাঁত,
দাঁত কয়টা? দাঁত চার দাঁত। তো সবগুলোই চার দাঁত, চার দাঁত এবং ছয়শো থেকে ছয়শো সত্তরের মধ্যে লাইভ ওয়েট আছে
লাইভ ওয়েট আছে।
মাশাআল্লাহ। আঙ্কেল, এটা হচ্ছে আমাদের আজকের ভিডিও সর্বশেষ গরু, তেরো নাম্বার গরু এবং বেয়াদব গরু।
তেরো নম্বর গরু,
এটা পড়াশোনা অমনোযোগী।
অমনোযোগী,
হ্যাঁ, এটা হচ্ছে অমনোযোগী ছাত্র, অনিয়মিত ছাত্র। সে একটু আগে রাখালকে আহত করছে।
আহত করে ফেলাইছে একদম।
দর্শক দেখতে পাচ্ছেন হাসাগুলোর গরুগুলোর মধ্যে সর্বশেষ গরুটা মাশাআল্লাহ। এগুলো সবই চার দাঁতের এবং ছয়শো থেকে ছয়শো সত্তর কেজি পর্যন্ত এগুলার লাইভ ওয়েট। এবং গরুগুলোর দাম এবং এক্স্যাক্টলি কোনটা লাইভ ওয়েট কতটা জানতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে আপনারা ওমর ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন। মাশাআল্লাহ খুব সুন্দর।
অনেক সুন্দর গরু, হুম, অনেক সুন্দর।
হ্যাঁ, বাদামি কালার, তাই না? সামনে বাদামি কালার, মাঝখানে সাদা।
তো শরীরে একটু রাগ বেশি আর কি, রাগ বেশি,
শরীরে একটু রাগ বেশি না? আপনার বাইরেও রাগ বেশি শরীরে, সে লোক থেকে দেখে এগুলো রাগ বেড়ে গেছে
রাগ রাখাল আহত করে ফেলাইছে।
মাশাআল্লাহ। দর্শক আমরা একে একে আপনাদেরকে আজকে তেরোটা গরু দেখাইছি। মোটামুটি গরুর পরিমাণ চব্বিশটা না ছাব্বিশটা?
ছাব্বিশটা, ছাব্বিশটা
ছাব্বিশটা, ছাব্বিশটার মধ্যে তাহলে তেরোটা দেখাইছি, মানে হচ্ছে অর্ধেক গরুগুলো দেখাইছি। এখানে কিন্তু আরো অনেক গরুর কালেকশন আছে। আমরা আসলে গরুগুলোকে একটু সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি, যেহেতু ওমর ভাই আসলে নাই। ওমর ভাই থাকলে সবচেয়ে বেশি ভালো হতো, উনি আপনাদেরকে ডিটেলসে এক একটা গরু ধরে ধরে বলতে পারতেন এটার এত কেজি ওয়েট, এটার এত দাম। যদিও আপনাদের কাছেও মনে হচ্ছে যে ওমর ভাই থাকলে ভালো হইতো, অসুবিধা নাই। ওমর ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আমরা স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা এই নাম্বারে ফোন করেই কিন্তু ওমর ভাইয়ের কাছ থেকে গরুগুলোর ডিটেলস বিস্তারিত জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
বিস্তারিত জানতে পারবে।
তা আমরা প্রথমে আপনাদেরকে তিনটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখাইছি, বড় বড়, এগুলোর মধ্যে এগারোশো কেজি ওয়েটেরও ছিল,
জি, এক হাজার থেকে এগারোশো কেজি ওজন পর্যন্ত গরু আছে এখানে।
হ্যাঁ ছিল। এরপরে আমরা আপনাদেরকে শাহিওয়াল দেখাইছি, অনেকগুলা গির দেখাইছি, আর এরপরে লাস্ট আমরা চারটা হাসা গরু দেখাইছি আপনাদেরকে। তা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরুই সুন্দর এবং ম্যাক্সিমাম গরুগুলো সব চার দাঁতের গরু। আর এখানে কিন্তু ওনারা গরু লালন পালন করার সম্পূর্ণ সবুজ ঘাস এবং সামান্য দানাদার দিয়ে, কারণ ওনাদের বিশাল ঘাসের প্রজেক্ট এবং যেহেতু এখানে প্রচুর ভুট্টার চাষ করা হয়, সো ওনারা ওই ভুট্টার জমিগুলোকে, যে ভুট্টা গাছগুলো কেটে আমরা সাইলেজ তৈরি করি, এগুলো ওনারা সাইলেজ না করে ওনারা সরাসরি খাওয়াইতে প্রোটিনের পার্সেন্টেজ ওনাদের এখানে আরো বেশি থাকে। তো যাই হোক আঙ্কেল, আপনাকে অনেক কষ্ট দিলাম, অনেক সময় নষ্ট করলাম, ভিডিওটা আমরা শেষ করে ফেলবো। তো শেষ করার আগে আমাদের দর্শকদের জন্য যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আমার বলার বলতে আপনারা সবাই আসবেন, আমাদের এখানে আপনারা যেরকম গরু চয়েস করেন ওইরকম গরুই আছে ইনশাল্লাহ, সব ধরনের গরু আছে। আপনারা সবাই আসবেন, আসলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।
গরু চয়েস হবেই আসলে
আমাদেরকে পছন্দ না হলে কিন্তু আমাদের গরুকে পছন্দ হবে আল্লাহর রহমতে। আসবেন ইনশাল্লাহ।
আপনাদেরকে পছন্দ হবে ইনশাল্লাহ। ঠিক আছে আঙ্কেল, কষ্ট দিলাম, ভালো থাকবেন।
জি না, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।